আজ কল্যাণী বিশ্ববিদ্যালয়ের বিদ্যাসাগর সভাগৃহে সাংবাদিকতাকে সামনে রেখে এক আলোচনা সভা ও দুর্গাপুজো উপলক্ষে আগমনী উৎসবের আয়োজন করা হয়। এই উৎসবের শুভ সূচনা করেন কল্যাণী বিশ্ববিদ্যালয়ের ভারপ্রাপ্ত উপাচার্য ডক্টর অধ্যাপক অমলেন্দু ভূঁইয়া। সাংবাদিকতার উপর সার্টিফিকেট কোর্সের শংসাপত্র তুলে দেন উপাচার্য প্রায় 100 জন ছাত্রছাত্রীর হাতে। এই অনুষ্ঠান কর্মসূচি নিয়ে কি জানাচ্ছেন উপাচার্য, বাংলা বিভাগের প্রধান ও সাংবাদিকতার উপর সার্টিফিকেট কোর্সের ডিরেক্টর ডক্টর সুখেন বিশ্বাস, আসুন দেখে নিই। Bureau report, Times of Bengal news.
আজকে জার্নালিজম যে সার্টিফিকেট কোর্স, তার <clears throat> পঞ্চম ব্যাচের ফলাফল ঘোষণা এবং ষষ্ঠ যে ব্যাচ তার শুভারম্ভ। আরেকটি বিষয় হয়েছে পারফর্মিং আর্টস, তাদের দুটো বিষয় নতুন করে শুরু হচ্ছে বাংলা বিভাগের আন্ডারে, প্রুফ কারেকশন ও গ্রন্থ সম্পাদন এবং একই সাথে চলচ্চিত্র মঞ্চাভিনয়। এই বিষয় নিয়ে একটি আলোচনা সভা আয়োজন করেছে বাংলা বিভাগ, অধ্যাপক সুখেন বিশ্বাসের এবং অধ্যাপক প্রবীর প্রামাণিক এবং বাংলা বিভাগের অন্তর্গত। এবং সাথে যেহেতু দুর্গাপুজো খুব কাছে আসছে, সেই বিষয়ে একটি প্রোগ্রাম তারা নিয়েছে। যে কোর্সটা জার্নালিজম সার্টিফিকেট কোর্স, সেটা অত্যন্ত সাকসেসফুল, কারণ প্রত্যেকটা কোর্সের পরে আমরা, আমার কাছে যা খবর, অনেকেই কিন্তু কর্মসংস্থান তাদের হয়েছে বিভিন্ন জায়গায়, তারা প্রিন্ট মিডিয়া হোক এবং ইলেকট্রনিক মিডিয়া হোক, সেখানে তারা কাজ পাচ্ছে।
যখন 5 বছর চলে 6 বছরে পা রাখে, তখন তার সাফল্য সম্পর্কে বোধহয় আলাদা করে আর
শহরে শিশু শিক্ষার নতুন আঙ্গিক, কল্যাণী laureates English medium school.
Pre nursery থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত চলতি শিক্ষাবর্ষের ভর্তি চলছে। বিশদে জানতে যোগাযোগ করুন 585018246।
কিছু বলার থাকে না। এই পথ চলাটাই প্রমাণ যে এই কোর্সটি কিভাবে চলছে। এবং তার সাথে আজকে যতজন সার্টিফিকেট পেলেন, আরও অনেকে আছেন, সবাই আজ উপস্থিত হননি, তো এই সংখ্যাটাও আমাদের বলে দেয় যে এই কোর্সটা কতটা মানুষের কাছে পৌঁছে গেছে।
সার্টিফিকেট কোর্স কল্যাণী বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের একটি ঐতিহ্যশালী এবং গর্বের কোর্স। বাংলা বিভাগ নিরপেক্ষ, নির্ভীক সাংবাদিক গড়ার কাজে লেগেছে।
অক্সিটেল ক্লাব অ্যান্ড রিসর্ট মূর্তি নদীর তীরে অবস্থিত ডুয়ার্সের মনোরম পরিবেশে থাকার একটি আদর্শ রিসর্ট। এ যেন এক প্রকৃতির কোলে অনাবিল শান্তি, যেখানে আপনি বন্ধুবান্ধব, পরিবার এবং প্রিয়জনদের সাথে একটি আনন্দদায়ক সময় কাটাতে পারেন। এখানে আপনি সমস্ত ধরনের সামাজিক অনুষ্ঠান, যেমন বিয়ে থেকে জন্মদিন, কর্পোরেট মিটিং থেকে গেট টুগেদার পার্টি, সমস্ত কিছু বন্দোবস্ত আছে, যা আপনার স্মৃতিকে স্মরণীয় হয়ে থাকবে।